কমপ্লিট। হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ হুম।
হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? এই ভিডিওটা শুরু হচ্ছে ভূত চতুর্দশীর দিন থেকে।
তো বাজছে আর আমি ছাদটাকে প্রথমবার সাজালাম। দাঁড়াও নিচেটা দেখাচ্ছি, এই দেখো, ঠিক করে দেখাতে পারলাম না, তবে আমি কিছু মনের কথা শেয়ার করি। দুটো বাচ্চা এখন, স্নান করা হয়নি, এরপর করব। আগের বছর স্টুডেন্টের বাড়ি গেছিলাম, তখন দেখেছিলাম যে পুরো বাড়ি আলো দিয়ে সাজানো। আর যখন যাচ্ছিলাম তখনও দেখেছিলাম যে সবার বাড়ি কী সুন্দর সাজানো, কিন্তু আমাদের বাড়ি সাজানো হতো না। তো আমার খুব ইচ্ছা হয়েছিল যে আমিও বাড়িটাকে সাজাবো, কিন্তু আমি দুর্গাপুজোতে সব টাকা খরচা করে ফেলেছিলাম, তাই আমার কাছে টাকা ছিল না। তো তারপরেই আমি টাকা জমাই। আমি শ্রেয়সীকে জিজ্ঞেস করেছিলাম, শ্রেয়সী বলেছিল হ্যাঁ আমরাও একটু সাজাই, ওই বাবা আর ও মিলে সাজায়। তো আমার মনে হয়েছিল কী সুন্দর বা, তো আমিও পরের বছর সাজাবো। তো তার কয়েক মাস পর জানুয়ারি মাসে 25শে ডিসেম্বর আমি এই লাইটগুলো কিনি আর ব্যালকনিতে সাজাই। তখন থেকে ওয়েট করে আছি যে কবে দীপাবলি আসবে আর কবে সবার বাড়ির মতো আমার বাড়িও সাজাবো, আমাদের বাড়ি সাজাবো। খুব খুশি আর খুব ভালো লাগে। আমার মনে হয় যে আমারও তো সেই সামর্থ্য আছে যেখানে আমিও পারছি আমার শখগুলো পূরণ করতে। এটা ভেবে নিজের ওপর প্রাউড ফিল হয়। এটা তেমন কিছুই নয়, কিন্তু আমার কাছে অনেক কিছু, অনেক অনেক মূল্য এগুলো আমার কাছে। আর আমাদের বাড়িতে 14 শাক হয় না, তো এবছর আমি মাকে বলেছিলাম যে 14 শাক করবো। এটা আমি শ্রেয়সীর কাছ থেকে শিখেছি। এবার ভিডিওতে দেখেছিলাম অনেকেই করে, কিন্তু নিজের কেউ, নিজের পরিচিতদের মধ্যে কেউ করলে মনে হয় না যে আমরাও করি, আমার তো হয়। তো 14 শাক করেছি, কিন্তু 14 শাক নয়, 9 রকম শাক দিয়েছিল। তো কালকেই আমি কিনে এনেছি 14 শাক আর 14 প্রদীপ। আজকে 14 প্রদীপও জ্বালাবো। আরেকটাও ইচ্ছে ছিল আমার রঙ্গোলি দেওয়া, তো রঙ্গোলি স্টিকার, রঙ্গোলির কালার সব কিনে এনেছি, প্রদীপ সব জ্বালাবো, মোমবাতি মা কিনে এনেছে। তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ বলো কেমন? আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, আমি জানি না আমি খুব ইমোশনাল কেন হয়ে যাচ্ছি। চতুর্দশীর মেনু: শো স্টপার, 14 শাক, ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে আলু ভাতে, আর সয়াবিন চিলি, আর
তাহলে সজনে শাকটা বেশি আছে।
হ্যাঁ।
সজনে শাকটা বেশি, পুঁই পাতা একটি।
আর আর এটা হচ্ছে কয়েত মাখা। এবার আমি প্রদীপ জ্বালাবো, প্রদীপটা জ্বালিয়ে নিই।
এরপর একটা প্রদীপে তেল কমে গেছে, তো সেটাতে আমি তেল দিয়ে দেবো। কেমন লাগছে তোমরা কমেন্ট করো। আর পাড়ার বাচ্চারা তো বোম ফাটাচ্ছে। ইয়ে, আমি পেরেছি। এটা এরকম, দাঁড়াও আমি এটা ঠিক করে দিচ্ছি।
4,000 টাকা মতো।
এটা হচ্ছে আমি,
তুই যাচ্ছিস?
না আমি আঁকিনি, আমার একটা বান্ধবী এঁকেছে, মানে এটা আমি। আমি সাইকেল চালাই আর বেলুনও ভালোবাসি, তো বেলুন উড়িয়ে উড়িয়ে সাইকেল চালাচ্ছি।
ভালো বানিয়ে দিয়েছে তো।
দেখো চুল ওড়াতে ওড়াতে এরকমভাবে সাইকেল চালাই।
হ্যাঁ হ্যাঁ।
দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাই। এখন আমি এই থালাটাতে ডেকোরেট করব। এই দেখো, এটা হচ্ছে লাইট প্রদীপ, দেখছো? হ্যাঁ, যতক্ষণ জল থাকবে ততক্ষণ এটা জ্বলবে। এরপর এই কাঁসার থালাতেও আমরা জল দিয়ে দেবো। এখানে কেন জল হচ্ছে না? হ্যাঁ ঠিক আছে। কেমন লাগছে? আমি ভাবছি এই কমলা কালারের গাঁদা ফুলের এই পাপড়িগুলো আমি দিয়ে দেবো। এবার তোমরা বলো যে আমি দেবো ভাবছি, কিন্তু মানে ভালো লাগবে তো? আমি লিটিল কনফিউজড। না হলুদ গাঁদাই আর একটু দিয়ে দেবো, আমি বুঝতে পারছি না। স্টিকের মধ্যে আমি রঙ্গোলি ভরে নিয়েছি, এই দেখো। তো এটা আমার দাম নিয়েছে 10 টাকা। আর এটা হচ্ছে রঙ্গোলি প্ল্যাটার, এটার দাম হলো 20 টাকা। প্রথমবার, আরে বাপরে ঠান্ডা লেগে গেছে খুব। এরকম করেই তো করে নাকি, কোনো মিলই নেই। আচ্ছা আমি এবার ফুল দিয়ে চারিদিকটা সাজিয়ে নিই, দেখি এরপর কেমন লাগছে। এক্সট্রা যেই লিকুইড আবিরটা ছিল, মানে রঙ্গোলির কথা বলছি, সেটা দিয়ে আমি এটা বানিয়েছি। এটা যে কী সেটা আমি জানি না, তবে আমি বানিয়েছি। এরপর আমি ফুল দিয়ে সাজাবো।
এই দেখো আমি কেমনভাবে সাজিয়েছি। একটা ফুল দিয়ে দিই এখানটা। ভালো লাগছে। আর একটু দিয়ে দিই এখানটা। জমজমাট লাগছে। দেখো কেমন লাগছে কমেন্ট করো, আমার কিন্তু ভালোই লেগেছে।
আমি এখন গাঁদা ফুলের পাপড়ি দিয়ে এগুলো সাজাচ্ছি, তো তোমরা দেখতে থাকো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে। পুরোটা সাজানোর পর আমি আবার আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। মা বলল জল দিতে, তো আমি জলও দিয়েছি, আরও পাপড়িও দিয়েছি। কেমন লাগছে? আমার তো প্রথম থেকেই খুব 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 ভালো লাগছে। এবার তোমাদের পালা, তোমরা জানিও কেমন লাগছে। এই দেখো এবার মা, আমি আরেকটু জল দিয়ে দিলাম। এটা শুধু কমলা দিই, এই মা দুটো মিক্সড করে দিল। এটা মিক্সড করে দেবো?
দেবি না?
আমি তো চাইছিলাম শুধু ইয়েলো, আর এটা শুধু কমলা থাকবে। কেমন লাগছে? I am so excited. মোমবাতি দেবো, তারপর এই এক্সট্রা ফুলগুলো ছড়িয়ে দেবো। দেখো, এই দেখো, আমিও কয়েকটা পাপড়ি যোগ করে দিয়েছি, দিয়ে পুরো ভরাট করে দিয়েছি। ভালো হয়েছে না? দেবো। এবার সন্ধে হোক, সন্ধেবেলা আরেকটু ডেকোরেশন করবো, বেশি বাকি নেই, সবই তো করে দিয়েছি। তো আমি এটা আগে আগে করলাম, কারণ 7টা 7:30 থেকে পুজো শুরু হয়ে যাবে, আর আমি কালী পুজোর উপোস করেছি, তাই আমাকে পুজোর জায়গায় চলে যেতে হবে, মন্দিরে চলে যেতে হবে। তাই আমি আগে থেকেই সাজিয়েছি। এরপর আমি মোমবাতি জ্বালাবো, তারাকাঠি জ্বালাবো, আর একটু ফুল দিয়ে ডেকোরেশন করব, আর একটু ছবি তুলবো, ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমি মন্দিরে চলে যেতে পারবো, বেশিক্ষণ সময় লাগবে না। শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। I am so excited আমার ঘরটাকে তোমাদের দেখানোর জন্য। আর দেখো আমি একটু সেজেছি, বিন্নি করেছি, এই কানের পরেছি, কাজল, একটু ক্রিম, একটু পাউডার, টিপ, অল্প লিপস্টিক। আসলে উপোস করে তো বলেইছি বেশি সাজতে ভালো লাগে না, তবে এটা সাজলাম, ইচ্ছা করলো। চলো এবার তোমাকে আমার বাড়িটা দেখাই। এই দেখো আমার রঙ্গোলিটা। আচ্ছা, আরেকটু ফুল দিলে কি ভালো লাগতো? যদি আরেকটু ফুল দিয়ে ছড়িয়ে দিতাম, কমেন্ট করো। হ্যাঁ না, এইটাই একটু হালকা হালকা এটাই ভালো লাগছে। কোনটা? আমি তো এটাই ভাবলাম যে এই কটাই রাখি। ভালো লাগছে না? একটু সরিয়ে দিই, একটু সরিয়ে দিই।
কি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে মা যেটা সাজিয়েছে। এই দেখো ভালো লাগছে। এই দেখো, আর এইটা হচ্ছে জল প্রদীপ, এটাতে জল দিলেই আলো জ্বলবে। এই দেখো, এই দেখো কি সুন্দর লাগছে। আর আমি বলছিলাম না যে ডিজাইনার প্রদীপ দেবো, এই দেখো এই ডিজাইনার প্রদীপটার কথাই বলছিলাম। এই দেখো কি ভালো লাগছে না? এই দেখো আমাদের ছাদ, আজকে মোমবাতি দিয়ে সাজালাম। আর দেখো, আর এটা তো নিভেই গেল, এগুলো সব নিভে গেছে, চলো জ্বালা। এই দেখো ফানুস, আমাদের পাশের বাড়ি থেকে ফানুস ওড়াচ্ছে। এই দেখো আরেকটা ফানুস জ্বলবে জ্বলবে, এরকমভাবেও আমার ভবিষ্যৎ জ্বলবে। হ্যাঁ, এরকমভাবে একটু একটু নিভবে, একটু একটু করে জ্বলবে, এটাই আমার ভবিষ্যৎ। তা ভালো, নিজের ভবিষ্যতের আলো নিজে জ্বালাচ্ছি। এরপর আমি তারাকাঠি জ্বালাবো। শুভ দীপাবলি, ইয়ে শুভ দীপাবলি। আর উৎসব হলো, এটা আমাদের দেশের বসে। শুভ দীপাবলি, ইয়ে happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali. I am so happy.
স্মৃতি হয়ে থেকে যাক, কোনোদিন মন খারাপ হলে এগুলো দেখবো আর খুশি হয়ে যাব। ইয়ে, happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali, happy Diwali. ইয়ে, happy Diwali, happy Diwali. আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ মা বললো এখন গিয়ে কিছু হবে না, ওই 8:30 9টা করে যাব। আচ্ছা, তোমাদের সাথে আমি কিছু শেয়ার করি, আমি আবার ইমোশনাল হয়ে যাচ্ছি। তোমাদের সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। আচ্ছা, তোমরা দেখছিলে না যে খুব হই হুল্লোড় করছিল, বাজি ফাটাচ্ছিল? তোমাদের সাথে আমি শেয়ার করলাম, সামনের বাড়ি, তারা কিন্তু হিন্দু নয়, তাদের কিন্তু এটা কালী পুজো নয়, শ্যামা পুজো তো আমাদের, ওনারা মুসলিম। এটাই আমাদের ভারতীয় সংস্কৃতির বৈশিষ্ট্য। আমরা সব উৎসব খুব মজা করি, আমরা সব উৎসব খুব আনন্দ করে উদযাপন করি, এটাই আমাদের বৈশিষ্ট্য। আর এটা আমাদের পাড়ারও বৈশিষ্ট্য, স্পেশালি আমি বলবো, সব জায়গায় হয় না, অবশ্যই এটা ভারতের বৈশিষ্ট্য, কিন্তু সব জায়গায় হয় না, সেটা তোমরা জানো। আমাদের পাড়াতে এটা আছে, আর আমরা খুব খুশি যে আমরা এতটাই ওপেন মাইন্ডেড। আমরা ঈদেও মজা করি, আর আমরা হিন্দুদের যে অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানে সবাই পার্টিসিপেট করে, সব ধর্মের মানুষরা আসে। তারপর খ্রিস্টান, যীশু খ্রিস্টের জন্মদিন ক্রিসমাস, সেটাও আমরা খুব আনন্দ করি, খুব ভালোভাবে সেলিব্রেট করি। আর আমি খুব প্রাউড ফিল করি যে আমি এতটা ওপেন মাইন্ডেড। আর আমার আসলে পরিবেশ যেমন সেরকমই তো তুমি হবে, আমার পরিবেশটাই এমন, আমাদের সবাই ওপেন মাইন্ডেড, কে হিন্দু কে মুসলিম এরকমভাবে আমাদের বোঝা যাবে না। আচ্ছা তোমরা বলো, তোমরা তো দেখলে কতটা আনন্দ করলো ওরা, কতটা আনন্দ করলো, একটু বুঝতে পেরেছিলে যে ওরা মুসলিম? না, কেউ বুঝতে পারবে না। আর এই দেখো, আমরা খুব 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 আনন্দিত যে আমরা এতটা ওপেন মাইন্ডেড। আর বিশ্বাস করো, এই বাঁধনে না কোনো আনন্দ নেই, এই তোমার তোমার, আমার আমার, উৎসব সবার, এই সবার মধ্যে ভাগ করে নেওয়াতে না খুব আনন্দ আছে, খুব আনন্দ আছে। আর আমরা সেই আনন্দটা করি। আমি খুব খুশি যে আমি এত সুন্দর, এত মিলেমিশে থাকা একটা পাড়া পেয়েছি। আমাদের পাড়ার লোকেরা খুব ভালো। হ্যাঁ, সবসময় শেয়ার করে হয়ে ওঠে না, আমরা অনেক কিছু সেলিব্রেট করি একসাথে, আমরা অনেক মজা করি। তবে আমি চেষ্টা করবো এই সব কিছু তোমাদের সাথে শেয়ার করা। সব শেষে আমি এটাই বলবো, মিলেমিশে থাকাতে আলাদাই আনন্দ। জানো তো, আমি না আমি পুজো করার সময় ভিডিও করতে পারি না, কারণ আমার মনে হয় যে ক্যামেরা অন আছে তো ক্যামেরা পারফেক্ট হওয়ার জন্য যেগুলো করার সেগুলো করি, তো মনটা ওই দিকেই থাকে। দিয়ে ভক্তি দিয়ে যে পুজো, মানে মন দিয়ে যে পুজো করা, সেটা আর হয় না। তাই জন্য আমি চেষ্টা করি যাতে 100% মন দিয়ে যেন আমি পুজোটা করতে পারি, ভক্তি ভরে যেন পুজো করতে পারি। হ্যাঁ, আমি না ওই যে মানে যা নিয়ম আছে সব পালন করবো, একদম কঠোরভাবে পালন করবো সেরকম মানুষ আমি নই। আমি যতটা পারি ততটা পালন করি। আমি যেরকম আজকে চা শরবত দুটোই খেয়ে থেকেছি, এখন 8:30 বাজছে। তো আগে আমি নির্জলা উপোস করতাম। একবার আমি শিবরাত্রি করেছিলাম, তখন আমি পড়ে গেছিলাম মাথা ঘুরে, মানে দুজন আছে এরপরেই আমি জল ঢালবো, তার আগে মাথা ঘুরে পড়ে গেছিলাম মন্দিরে। তখন আমার মনে হয়েছিল হয়তো শিব ঠাকুর চায় না আমি নির্জলা উপোস করি, তাই আমি তারপর থেকে করি না। যেরকম আরও নিয়ম আছে যে খাটে ঘুমানো যায় না, আমি ঘুমাই। আমার মনে হয় যে 100% তুমি চেষ্টা করো ভক্তি ভরে পুজো করার, ব্যাস তাহলেই হবে। তারপরেই উপোস করে থাকা বা এই ছোটো ছোটো নিয়মগুলো, গঙ্গা জল দেওয়া, এগুলো আমার মনে হয় না মানলেও চলবে। কিন্তু এগুলো করলাম কিন্তু আমার মন অন্যদিকে, আমি দেখছি যে ঠিকঠাক ভিডিওতে আসছেন তো, বা আমার মন হয়তো বাড়ির দিকে, তাহলে আমার মনে হয় যে সেটা ঠিক নয়, তাহলে তুমি করোই না পুজোটা। আর আমার তো এটাই মত। এবার দেখো সবার উদযাপন করার তরিকা, মানে সবার উদযাপন অন্য অন্য রকমভাবে করে। আমি উপোস করে কালী পুজো করতে পছন্দ করি, ভালোবাসি, আমি খুব শান্তি পাই জানো তো, মায়ের মুখটা দেখলে খুব শান্তি পাই, খুব শান্তি পাই, তাই জন্য আমি করি। আর কেউ কেউ ঠাকুর দেখতে গিয়ে আনন্দ পায়, নিজে নিজের মতো ভাই, জোর করে নয়, ও করছে বলে আমি করবো বা একবার করেই দেখি না ফল পাওয়ার, না। আমি জানি যে শিব ঠাকুর, মা কালী সবাই আমার পাশে সবসময় আছে, আমি যা চাই আমি তাই পাই। আমার এটা মনে হয় যে আমি পাই, আমি বুঝতে পারি কিছু খারাপ হওয়ার আগে না আমি বারবার আমাকে বুঝিয়ে দেয়া হয় আমি ভুল করছি বা আমি ঠিক করছি না, আমি এগুলো বুঝতে পারি, আমি এগুলো ফিল করতে পারি, কিন্তু তাও হয়ে যায়। ভুল যে হয় না তা না, অনেক ভুল হয়, সেখান থেকে রক্ষাও মাই করে, শিব ঠাকুরই করে। আমি খুব ব্লেসড, আমি সব বিপদ থেকে রক্ষা পেয়ে যাই, শেষ রক্ষা আমার হয়ে যায়। অনেক আশীর্বাদ আছে আমার উপর, আমি খুব লাকি। এরকমভাবেই ঠাকুর যেন সমস্ত মানুষের পাশে থাকে। কোনো মেয়ে এখন সেফ নয়, মেয়েদের একটু নিরাপত্তার জন্য কত কিছুই না করতে হয়, কিন্তু দেখো নিরাপত্তার জন্য কিন্তু এত কিছু করা কিন্তু নয় নর্মাল ব্যাপার। নিরাপত্তাটা পাওয়া বরঞ্চ আমাদের অধিকার। নিরাপত্তার জন্য যে এই সংগ্রামটা, এটা কিন্তু নয়, এটা করা উচিত, এটা এটা করতে হচ্ছে, এটা লজ্জার। নিরাপত্তাটা পাওয়া আমাদের অধিকার।
হ্যাঁ, রাতে বেরোতে পারা যাবে না। আচ্ছা, মা কালীও তো রাতেই আসে। যাই হোক, ভগবান করুক সব মেয়ে যেন নিজেদেরকে রক্ষা করতে পারে, আর সবাইকে তুমি শক্তি দিও ভগবান, যেন কারুর কাছে অত্যাচারিত না হতে পারে। হ্যাঁ, মা কালীর কাছে এই প্রার্থনা, যাতে আমরা সবাই নিজেরা আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারি, আর কেউ যেন অত্যাচারিত না হয়, সবাই যেন সম্মানের সাথে বাঁচতে পারে। চলো এবার মন্দিরে যাওয়া যাক। আর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই, তারপরে আমি মন্দিরে যাবো, আর মন্দিরে গিয়ে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। 11 টাকা আর ধূপ আর মোমবাতি।
দক্ষিণা কালিকায় নমঃ। ওইখানে ফুলগুলো ওখানে দিন। নমো করাল বদনে ঘোরে মুক্ত কেশী চতুর্ভুজে কালিকে দক্ষিণে দেবী।